প্রথম কথা হলো যে উনি এই বয়সেও আমাদের যারা নবীন প্রজন্ম, নূতন কমরেড, তাদেরকে দারুণভাবে ইন্সপায়ার করত সংগ্রামে, লড়াইয়ে। এই বয়সও 2-3 কিলোমিটারের যে পদযাত্রা, সেই পদযাত্রায় উনি অংশগ্রহণ করতেন। এখন এই যে সময় আমাদের রাজ্যে, যখন বিভিন্ন দিক থেকে আমাদের পার্টির উপরে আক্রমণ হচ্ছে, সেই আক্রমণ প্রতিহত করে কি করে এগিয়ে যেতে হবে, তার জন্য মতাদর্শগত যে কাজ এবং লড়াইয়ের বিভিন্ন দিক, সেই দিকগুলি আমাদের কমরেডদের বলতেন এবং কি করে এগোতে হবে সেই ধরনের সাজেশন দিতেন। স্বাভাবিকভাবে ওনার প্রয়াণে আমরা 56 বৎসরের পার্টি জীবন ওনার, স্বাভাবিকভাবে অভিজ্ঞতা একেবারে ভরপুর। এই ধরনের একজন অভিজ্ঞ কমরেড আমাদের থেকে সন্দেহে এই ক্ষতি, বিরাট ক্ষতি আমাদের পার্টির, এবং এটা একটা শূন্যতা সেখানে তৈরি হয়েছে। আমরা বিশ্বাস করি যে উনি যে পথ দেখিয়েছেন, যেভাবে কর্মীদের তৈরি করেছেন, এটা ঠিক ওনার মতো আরেকজন আমরা পাবো না। কিন্তু সবাই মিলে সম্মিলিতভাবে ওনার যে শূন্যতা, সে শূন্যতা পূরণ করার জন্য উনি শিখিয়ে গেছেন, সেই শিক্ষা নিয়ে আমাদের কমরেডরা এগিয়ে যাবে।
উনি কি অসুস্থ ছিলেন? হঠাৎ কি হয়েছিল?
উনি সেভাবে অসুস্থ ছিলেন না। অ্যাকচুয়ালি লাস্ট উনি তুলামুড়াতে একটা কৃষক সভার উদয়পুরের মহকুমা সম্মেলনে ওখানে যখন বক্তৃতা করছিলেন, তখন উনি হঠাৎ মাটিতে পড়ে যান বক্তৃতা করার সময়। অ্যাকচুয়ালি তখন ওনার একটা ছোট্ট করে হলো স্ট্রোক হয়েছিল, সেইটা বুঝতে পারেননি। প্রাথমিকভাবে হাসপাতালে গেছে, উনি বলছেন শরীরটা দুর্বল, কিছু ঔষধ দিয়ে দিয়েছে, উনি বাড়িতে চলে এসেছেন। কিন্তু এটা একটা ছোট্ট স্ট্রোক হয়েছিল, তাতে রক্তক্ষরণ হয়েছে এবং আস্তে আস্তে করে উনি মানে শরীর খারাপের দিকে চলে গেছে। পরবর্তী সময় যখন ওনার খারাপের দিকে যাচ্ছে, তখন আবার যখন নিয়ে যাওয়া হয়, তখন খুবই খারাপ অবস্থা। মুহূর্তের মধ্যে, মাত্র 2 দিনের মধ্যে একেবারে খারাপ অবস্থায় চলে যায়। জিবি হাসপাতালে একটা টেস্টের পর বললো একটা নতুন টেস্ট করতে হবে, এটা আইএলএসে। আইএলএসে যখন যায়, টেস্ট করতে যখন নিয়ে যাবে, তখনই ওনার মানে সেন্স চলে যায়। সেখান থেকে আর উনি সামনের দিকে এগোতে পারেন।